দর্শক, বরাবরের মতো আজকে আমাদের স্টুডিওতে রয়েছে অধ্যাপক এস.এম. এজাজ হাসান, বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, বাবুগঞ্জ ডিগ্রি কলেজ, আহ্বায়ক, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি, ঝালকাঠি জেলা, সভাপতি, ঝালকাঠি সদর উপজেলা বিএনপি। পাশাপাশি তিনি একজন মানবিক মানুষ এবং হতদরিদ্রের পাশে থাকা একজন মানুষ। আজকে আমরা কথা বলবো সমসাময়িক বিষয় নিয়ে। তিনি একজন রাজনীতিবিদ, অনেক কিছুই জানতে পারবো, যেহেতু তিনি একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। পাশাপাশি তিনি একজন রাজনীতিবিদ, অর্থাৎ সভাপতি ঝালকাঠি সদর উপজেলা বিএনপি। আজকে আমরা, যেহেতু তিনি রাজনীতির সঙ্গে জড়িত, আমি প্রথম শুরুটাই করব রাজনীতি দিয়ে। তার কারণ হলো, আপনারা জানেন যে সামনে ত্রয়োদশ নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিএনপি একটা বড় ভূমিকা পালন করছে। আজকে আমরা সেই বিএনপির পারিপার্শ্বিক এবং বর্তমান সিচুয়েশন নিয়ে আমরা একটু আলোচনা করব ঝালকাঠি জেলা নিয়ে। এবং তিনি ঝালকাঠি সদর উপজেলার সভাপতি বিএনপির, সেই সুবাদে ঝালকাঠির বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা দেরি না করে সরাসরি চলে যাই আলোচনায়। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনি তো আজকে আলোচনার বিষয়বস্তু আপনি জানতে পারলেন, যেহেতু আপনি একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর।
জি।
তো সেই দিকটায় আমরা আজকে যাব না, যেহেতু সামনে ত্রয়োদশ নির্বাচন অপেক্ষা করছে আমাদের জন্য। তো ঝালকাঠি সদর উপজেলার আপনি বিএনপির সভাপতি।
জি।
তো ঝালকাঠির বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু জানতে চাই।
ধন্যবাদ দৈনিক গগন আলোকের প্রকাশক এবং সম্পাদক সুমন সাহেব। পাশাপাশি আজকে বিজয়ের মাস, এই বিজয়ের মাসের শহীদদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, তার আত্মার প্রতি শ্রদ্ধা রেখেই আপনার প্রশ্নের সমসাময়িক যে প্রশ্নগুলো করবেন আমাকে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি প্রশ্ন করেছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠির রাজনীতির অবস্থাটা কি?
জি।
সম্মানিত সুমন সাহেব, ঝালকাঠি সাধারণ মানুষ বিএনপিমুখী বরাবরই আপনি জানেন। বিএনপির রাজনীতিতে, বিশেষ করে ভোটের রাজনীতিতে, আপনি যদি বিশেষ করে 1991 সাল থেকে অদ্য পর্যন্ত আপনি বিশ্লেষণ করেন নির্বাচনের বিষয়গুলোকে, তাহলে দেখবেন যে বিএনপির ভোটে ঝালকাঠি কিন্তু এগিয়ে আছে। সে হিসেবে ঝালকাঠিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপি যাকে মনোনয়ন দিবেন, তিনি ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। তবে কথা হচ্ছে এটা, সেটা হচ্ছে আমরা দল করি, দলকে একটি সাংগঠনিক চেইনের মধ্যে আবদ্ধ রাখা আমাদের প্রয়োজন।
আমরা যদি ঝালকাঠি বিএনপিকে সাংগঠনিকভাবে সাংগঠনিক অবয়বের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে দলটি সংগঠিত হবে এবং দলের কর্মকাণ্ডগুলো সাংগঠনিক উপায়ে পরিচালিত হবে। এবং সেটা যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ কেন্দ্র থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত আমরা নেতাকর্মীদের মধ্যে যদি একটি চেইন তৈরি করতে পারি, তাহলে আমাদের বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত। আরেকটি কথা হচ্ছে, সেটি হচ্ছে এই ঝালকাঠির রাজনীতিতে যদি আপনি বিভিন্ন দলের কথা চিন্তা করেন, বিগত 17 বছর স্বৈরাচারী সরকার, বিশেষ করে এখানে নামটি আসে বাংলাদেশ আওয়ামী লীগের, ঝালকাঠিতে যিনি দায়িত্বশীল ছিলেন এবং যিনি মন্ত্রী ছিলেন, নামটি আমি না বললাম, আপনি জানেন, সেখানে তার কর্মকাণ্ডগুলো তার দ্বারা পোষ্য ছিল, তাদের কর্মকাণ্ডগুলো যেভাবে করেছে সাধারণ মানুষ অতিষ্ঠিত, বিশেষ করে ব্যবসায়ী শ্রেণীর মানুষও অতিষ্ঠিত। সুতরাং সেই অতিষ্ঠতার যে প্রভাব সেটা কিন্তু ঝালকাঠিতে বিরাজমান। সে কারণেই ঝালকাঠির রাজনীতিতে সাধারণ মানুষ বিএনপি মুখী, তারা তাকিয়ে আছে বিএনপি কারা প্রতিনিধিত্ব করবে। যারাই প্রতিনিধিত্ব করুক না কেন, তারা যদি জনগণের দ্বারপ্রান্তে পুষতে পারে, ইনশাআল্লাহ তারা জনগণের ম্যান্ডেট পাবে এবং বিএনপির যে আদর্শ এবং বিএনপির যে উন্নয়নমূলক পরিকল্পনাগুলো সেগুলো বাস্তবায়ন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
কিন্তু আমরা দেখেছি যে বিএনপির নিজেদের মধ্যে কিন্তু তারা আসন ভাগাভাগি নিয়ে এবং বিভিন্ন ধরনের পদ পদবি নিয়ে তারা কিন্তু একটি ঝামেলায় জড়িয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি সদর উপজেলার সভাপতি হিসেবে সুষ্ঠু একটা নির্বাচন আমরা পেতে পারি?
ধন্যবাদ একটি যুগোপযোগী প্রশ্ন করার জন্য। আপনি লক্ষ্য করেছেন ইতিমধ্যেই শুধু ঝালকাঠি নয়, সারা বাংলাদেশেই বিএনপির কিন্তু সম্ভাব্য একটি মনোনয়নের তালিকা উপস্থাপন করেছেন। যেহেতু বিষয়টা সম্ভাব্য, এখনও কিন্তু সাধারণ মানুষ তাকিয়ে আছে চূড়ান্তভাবে কে নমিনেশন পাবে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে এই যে যাকে নমিনেশন দেয়া হয়েছে তিনি আসলে চূড়ান্ত না?
শুধু ঝালকাঠির প্রশ্ন না, পুরো বাংলাদেশে আপনি যেহেতু একজন সাংবাদিক, আপনি জানেন যে নমিনেশনগুলো দেওয়া হয়েছে সেগুলো পরিবর্তনযোগ্য এবং সম্ভাব্য। এটি চূড়ান্ত একটি তালিকা দল কিন্তু প্রকাশ করবে। তবে দলের যারা এখন প্রতিনিধি হিসাবে বা নমিনেশন সম্ভাব্য হিসেবে পেয়েছেন, তাদের কাজ মানুষের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষের পক্ষে কাজ করা, এবং যারা প্রার্থী ছিলেন যিনি একজন পাবেন এবং বাকি প্রার্থীগুলো কিন্তু তারা কিন্তু দ্বারে দ্বারে যাচ্ছে, জনগণের দ্বারে দ্বারে যাচ্ছে। এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদত্ত যে 31টি দফা, সেই দফা ওয়াইজ কিন্তু বিভিন্ন সভা সমাবেশের মাধ্যমে মানুষের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। সেটি একটি ভালো দিক। দলের মধ্যে প্রতিযোগিতা আছে, থাকাটাই স্বাভাবিক।
প্রতিদ্বন্দ্বিতা থাকবে স্বাভাবিক, কিন্তু প্রতিহিংসাটা বর্জনীয়। সেটা যেন আমরা কেউ না করি, আমাদের মধ্যে প্রতিহিংসা যেন তৈরি না হয়। সেটা কিন্তু আমরা তৃণমূলের যারা নেতা বা কর্মী আছে আমরা সবাই মনে করি, বর্তমানে বিএনপির যারা নেতা কর্মী আছে, কেন এরা পরীক্ষিত, তারা কিন্তু এই দীর্ঘ 17টি বছর আন্দোলন, সংগ্রাম, জুলুম, নির্যাতনের মধ্যে দিয়ে কিন্তু এ পর্যন্ত এসছে। তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু তাদের বুকে কান্না জড়িয়ে ধরেও কিন্তু এ পর্যন্ত তারা এসছে। তারা অনেক কষ্ট করেছে, তারা রাতে ঘুমাতে পারেনি, জঙ্গলেও ঘুমিয়েছে, আপনি জানেন সবগুলো। তারপরও কিন্তু এখনো তারা তাকিয়ে আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে, তারা তাকিয়ে আছে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দিকে।
এখন যেহেতু আপনি আসলে রাষ্ট্রনায়ক তারেক রহমানের কথা বললেন, এখানে সমসাময়িক একটি প্রশ্ন, এই প্রশ্নটি কিন্তু জনগণের, অর্থাৎ জনসাধারণ কিন্তু আপনাদের সাথে আপনাদের কাছাকাছি আসতে পারেন না এবং যার কারণে তাদের মনে একটা কৌতূহল জাগে এবং কৌতূহল থেকে যায়। সেটা হচ্ছে যে আসলে বর্তমান যে সরকার রয়েছে তারা কিন্তু তারেক রহমানের সমস্ত মামলাগুলো তারা প্রত্যাহার করেছে এবং তাকে একেবারেই মুক্ত করে দিয়েছে। তারপরেও তিনি এখন পর্যন্ত বাংলাদেশে আসছেন না। এটি নিয়ে একটা কৌতূহল কিন্তু সবার মধ্যে রয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা একটু জানতে চাইব আপনার মাধ্যমে, আমরা সাধারণ দর্শক যারা রয়েছে তাদের কাছে আমরা পৌঁছে দিতে চাই আসলে বিষয়টি আপনি কি মনে করেন?
ধন্যবাদ। আপনি প্রশ্নটা সহজ, কিন্তু উত্তর দেওয়া আমার জন্য কঠিন। শুধু আমি নই, আপনি লক্ষ্য করেছেন যে যারা কেন্দ্রীয়ভাবে নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছেও কিন্তু এই প্রশ্নগুলো আসে, কিন্তু কেন যেন পিছনের দরজায় নক করে যে উত্তরটা সঠিকভাবে দেওয়া যাচ্ছে না। আপনি লক্ষ্য করেছেন যে দেশনায়ক তারেক রহমান তার বক্তব্যে তিনিও কিন্তু সেভাবেই উপস্থাপন করেছেন যে সকল কথা কিন্তু বলা যায় না, আর সিদ্ধান্ত ওনার একার না, সিদ্ধান্ত নিতে হলে অনেকগুলো ফ্যাক্ট জড়িত। সে কারণেই হয়তো তিনি আসছেন না। যেখানে তার মা অসুস্থ, যিনি 18 কোটি মানুষের ঐক্যের প্রতীক, শুধু দলের না, সেটা সকল রাজনৈতিক দলগুলোই কিন্তু প্রমাণ দিয়েছেন তার অসুস্থতার কথা শুনে। সবাই কিন্তু, সাধারণ মানুষ কিন্তু আজকে লক্ষ্য করছেন, মসজিদে মসজিদে তার জন্য দোয়া হচ্ছে, প্যাগোডায় দোয়া হচ্ছে, মন্দিরে প্রার্থনা হচ্ছে, হচ্ছে না, গির্জায় প্রার্থনা হচ্ছে তার জন্য। সুতরাং তিনি আমাদের সাধারণ মানুষের ঐক্যের প্রতীক। এখন তারেক রহমান এখনো কেন আসছেন না, সে প্রশ্ন তো আমাদেরও, আমরাও তো সরকারের কাছে প্রশ্ন করছি যে উনি আসতে পারছেন না কেন, সেগুলো খতিয়ে দেখা হোক এবং তাকে যথাযথ উপায় আসার ব্যবস্থা করা হোক, যাতে করে এই দলের নেতৃত্ব দিতে পারেন, সাধারণ মানুষের নেতৃত্ব দিতে পারেন। কেননা বিএনপি হচ্ছে এখন বাংলাদেশের একটি ভরসার স্থল, তারাই কিন্তু সার্বভৌমত্ব রক্ষা করার একটি ভরসার স্থল। সুতরাং তিনি আসতে পারবেন, সেই ব্যবস্থাই সরকার করবেন ইনশাআল্লাহ।
আসলে তিনি কিন্তু বলেছেন, তার বক্তব্যে তিনি বলেছেন যে তিনি আসতে পারছেন না কোনো এক অদৃশ্য শক্তির কারণে।
জি,
তো আসলে আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না সেই অদৃশ্য শক্তিটা কোথায়। এই প্রশ্ন সবার কাছেই ঘোরপাক খাচ্ছে এবং নেটিজেনদের মধ্যে ঝড় তুলেছে যে সেই অদৃশ্য শক্তিটা কি।
সেই অদৃশ্য শক্তি বরাবরই অদৃশ্যই থেকে যায়, তাই না? সুতরাং অদৃশ্য শক্তি তো উনি উপস্থাপন করার যোগ্য হলে করতেন, যেহেতু উনি রাজনীতিবিদ, রাজনীতিবিদদের সকল প্রশ্নের উত্তর অনেক ক্ষেত্রে সরাসরি উপস্থাপন করা সহজ নয়। তাই এটা হয়তো ইতিহাস হয়ে থাকবে একদিন, যে কেন আসলেন না, কেন আসতে দেরি হলো, আসছেন কিভাবে, সেগুলো একদিন উপস্থিত হবে, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে ইনশাল্লাহ।
না, সেই জন্য সবার মনের মধ্যেই একটা প্রশ্ন যে তার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিন্তু সন্তান হয়ে তিনি তার মায়ের কাছে আসতে পারছেন না।
যদিও এখন আপনি মিডিয়ার কারণে, তারপরে তথ্য প্রযুক্তির উন্নতির কারণে তিনি কিন্তু সারাক্ষণই তার সাথে যোগাযোগ করে চলছেন, ডাক্তারদের সাথে যোগাযোগ করে চলছেন। আসতে পারছেন না কেন সেই প্রশ্নটাই তো এখানে জড়িত, সেটাই তো অদৃশ্য শক্তি। সেই অদৃশ্য শক্তির কারণেই তিনি আসতে পারছেন না। তারপর আইনি যদি জটিলতা থাকে সেগুলো তো ওভারকাম যোগ্য, যেটা সরকারও বলেছে যে যেখানে যে সুবিধাটা দেওয়ার দরকার দ্রুত গতিতে, সেটা সরকার বাহাদুরও করতে চাচ্ছেন। সুতরাং অদৃশ্য শক্তি অলওয়েজ অদৃশ্যই থেকে যায়, সেগুলো হয়তো বা একদিন প্রকাশিত হবে, সেটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে।
দর্শক, আমরা প্রফেসর এজাজ সাহেবের কাছ থেকে জানতে পারলাম, আমরাও সেই অপেক্ষায় রইলাম সেই অদৃশ্য শক্তি কি, যেখানে তার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে কিন্তু সন্তান কাছে আসতে পারছে না। দর্শক, তিনি বিএনপির একজন কর্ণধর হয়েও তিনি আজকে মায়ের কাছে আসতে পারছেন না, এটি অত্যন্ত দুঃখজনক। এজাজ ভাই, আরেকটু জানতে চাইবো আপনার কাছে যে ঝালকাঠির যিনি নমিনেশন পেয়েছেন, তিনি আসলে এখানে আরও তো নমিনেশন প্রত্যাশী ছিল, তো তাদের মধ্যে আমরা একটা গুঞ্জন শুনতে পাই যে এখানে আরও যোগ্য ব্যক্তিরা রয়েছে, সেক্ষেত্রে আপনি কাকে যোগ্য মনে করবেন?
ধন্যবাদ আপনাকে। আসলে তো আমি তৃণমূলের রাজনীতি করি, তৃণমূলের নেতাকর্মীদের সাথে আমার একটি সংশ্লিষ্টতা রয়েছে, আন্দোলন সংগ্রাম সহ বিভিন্নভাবে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি জেল জুলুম নির্যাতন সহ্য করেছি, জেল খেটেছি। সুতরাং তৃণমূলের যে একটি আশা, সে আশার প্রতিফলনটা ঘটুক, সেটা আমরা তৃণমূলের যারা নেতৃত্ব দেই তারা চাই। আর দলটি সাংগঠনিক উপায়ে পরিচালিত হোক, সেটা আমরা চাই। আমরা চাই না এখানেও কোনো বড় ভাইদের নিয়ন্ত্রণে বিগত দিনের ন্যায় সেভাবে পরিচালিত হোক, সেটা চাই না। আমরা সাংগঠনিক উপায়ে পরিচালিত হোক সেটা চাই। যাই হোক, দলের নমিনেশনের প্রশ্নে নীতি নির্ধারণীরা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই তো তৃণমূলের নেতাকর্মীরা মেনে নেবে। যেহেতু নীতি নির্ধারণী যারা সিদ্ধান্ত যেভাবে নিয়েছেন সেটা সম্ভাব্য তালিকা হিসাবে নিয়েছেন। এখানে ঝালকাঠিতে আমরা মোটামুটি চারজনের নাম আমরা দেখতে পেয়েছি। একজন হলেন ঝালকাঠি জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন, এবং আমরা পেয়েছি বিএনপি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য মহিলা দলের সহসভাপতি জিবা আমিনাল গাজী, আমরা পেয়েছি ঝালকাঠি জেলা বিএনপির সদস্য এবং কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু, আমরা পেয়েছি সাবেক এমপি ইশরাত সুলতানা ইলিন ভুট্টো। চারজনের নামই আমরা মোটা দাগে আমরা বলতে পারি এই চারজনই সম্মুখ সারিতে ছিলেন মনোনয়নের প্রশ্নে। সম্ভাব্য তালিকায় একজনের নাম এসছে এখানে, সুতরাং আর তিনজনের মধ্যে হয়তোবা তাদের মধ্যে একটু ক্ষোভ থাকতে পারে, প্রতিযোগিতার কারণে হচ্ছে।
অর্থাৎ পোস্ট তো একটা,
হ্যাঁ জি, এখানে তো আর আপনার দুইজনকে মনোনয়ন দেওয়ার সুযোগ নেই, একজন দিয়েছে।
সমান সুযোগ নেই।
তারপর নেতাকর্মীদের মধ্যে যারা আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিলেন তাদের মধ্য থেকে একজন মনোনয়ন পেলে তারা খুশি হবেন, তারা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন এবং সাংগঠনিক উপায়ে সেই কাজগুলো যদি হয়। তারপর আমরা বলছি যিনি মনোনয়ন পাবেন তিনি যদি সাংগঠনিক উপায়ে কাজগুলো করেন, শুধু সাংগঠনিক উপায়ে কাজ বলছি আমি নির্বাচনী কর্মকাণ্ড, এবং উনি যদি জয়ী আসেন তারপরও দলটি যেন সাংগঠনিক নিয়মে পরিচালিত হয়। দলের নেতাকর্মীরা তো অনেক কষ্ট করেছে, অনেক ত্যাগ তাদের, তাই না?
জি অবশ্যই
সুতরাং আরেকটি কথা বলি যে আমাদের রাজনীতিটা নির্ভর হয়ে গেছে এমপি নির্ভর। আমি একাডেমিক ডিসকাশন যদি আমার করার সুযোগ দেন আমি একটু বলতে চাই, সেটি হচ্ছে এই যে আবার একাডেমিক যদি বলি, সরকারের বিভাগ হচ্ছে তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। এই তিন বিভাগের কাজ বাংলাদেশের সংবিধানেই কিন্তু উল্লেখ করা আছে কার কি কাজ সেখানে, রাইট।
ভাগ করেই দেয়া আছে,
সেখানে আইন বিভাগের কাজটা কি? কিন্তু আমাদের দুঃখজনকভাবে বলতে হয় যে বাংলাদেশের আইন বিভাগের যারা সদস্য হন, আমরা যাকে এমপি বলি, মেম্বার অফ পার্লামেন্ট, তার কাজটা কিন্তু এখন ডেভেলপমেন্টের সাথে জড়িত হয়ে গেছে বেশি। তার কাজটা যদি জাতীয় সংসদ নির্ভর থাকতেন, জনগণের আশা আকাঙ্ক্ষার হিসেবে যদি জনগণের জন্য কি আইন করা প্রয়োজন, উন্নয়ন পরিকল্পনায় কি কি জিনিস থাকা দরকার, সেই বিষয়গুলো যদি আলোচনায় বেশি থাকতো তাহলে সেটা বেস্ট হতো।
তাহলে আরো আরো উন্নত হতো,
যখন এটা ডেভেলপমেন্টের সাথে জড়িত হয়, দেখেন আপনি তৃণমূলের ইউনিয়ন, উপজেলা, জেলা, এখানে পরিষদগুলো আছে, সেই পরিষদের ডেভেলপমেন্টের কাজের সাথে এমপি সাহেবরা সরাসরি যুক্ত হয়ে যায়।
সরাসরি যুক্ত থাকে।
তখন কিন্তু স্থানীয় সরকারে যারা থাকেন, প্রতিনিধিত্ব করেন, তাদের ক্ষমতাটা কিন্তু সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে না।
যেটা বাস্তব, যেটা সেটা আমি শেয়ার করছি, সেখানে প্রভাবিত হয়।
মানে এককেন্দ্রিক হয়ে যায় আর কি।
আর যখন এমপির উপরে এই দায়িত্বটা থাকে, তখন দলের যারা সদস্য থাকেন, কর্মী থাকেন, তারা কিন্তু এমপি নির্ভর হয়ে যান। তা এমপি একজন, তাহলে এক ব্যক্তি নির্ভর হয়ে যায়। তাহলে এক ব্যক্তি নির্ভর হয়ে তো সংগঠন চলতে পারে না। সংগঠন তার সাংগঠনিক অবয়ব তো আছে, সংগঠনের সভাপতি, সাধারণ সভাপতি, অন্যান্য সহসভাপতি বৃন্দ, সম্পাদক মণ্ডলী, তাদের বোর্ড আছে, মিটিং আছে, মিটিংয়ের সিদ্ধান্ত মোতাবেক চলবে সবকিছুই সেভাবে।
এবং বিভিন্ন উপজেলা, জেলা এবং সব
উন্নয়ন পরিকল্পনাও সরকারের যে নির্দেশনা থাকবে সেই মোতাবেক দলের মাধ্যমে পরিচালিত হবে, দল যদি ক্ষমতায় থাকে, ড্রাইভিং সিটে যদি দল থাকে, তাই না?
দল থাকে, রাইট।
কিন্তু প্রশ্নটা সেখানে এখন নেই এই কারণে, যেহেতু দলটি এমপি নির্ভর হয়ে যায়। তা আমরা আশা করছি দলটি এমপি নির্ভর হবে না, বিএনপি সাংগঠনিক উপায়ে পরিচালিত হবে। এমপির যে কাজ সাংবিধানিকভাবে, সেই কাজের মধ্যে যদি এমপি সাহেবরা থাকেন, তাতে দেশ ও জাতি উপকৃত হবে এবং স্থানীয় সরকারের ক্ষমতা যদি সঠিকভাবে তারা যদি প্রতিনিধিত্ব করবেন, সঠিকভাবে করতে পারলে স্থানীয় সরকারও শক্তিশালী হবে, সেটাই আমরা আশা করছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আরেকটু জানতে চাইব, যেহেতু আপনি সদর উপজেলায় রয়েছেন, আমরা এমনও শুনেছি, যেহেতু আপনি একজন প্রফেসর, এখানে আসলে আপনি তো উচ্চশিক্ষিত এবং আপনি মানুষ গড়ার কারিগর, সেই ক্ষেত্রে আপনার এই সদর উপজেলায় আমরা দেখেছি অযোগ্য লোকও কিন্তু পদ পদবি নিয়ে তারা মানে পেছনে পেছনে কথা বলছে বা দেখা গেল পদ পদবি নিয়ে ঝামেলা করছে। তো সেক্ষেত্রে আসলে এইসব জায়গা থেকে নিরসন হওয়ার উপায়টা কি?
ধন্যবাদ। দেখেন, আমি যখন 2021 সালে যখন কনভেনিং কমিটি করা হয়, 2020 সালে ঝালকাঠি জেলা বিএনপি গঠিত হয় সরাসরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক, এবং সেখানে যে কনভেনিং কমিটি হয় সেই কনভেনিং কমিটিতে দুইজন ব্যক্তি ছিলেন। একজন তো খুবই বর্ষিয়ান অ্যাডভোকেট সৈয়দ হোসেন, আরেকজন হচ্ছেন অ্যাডভোকেট শাহাদাত হোসেন, একজন অভিজ্ঞ আইনজীবী, দক্ষ আইনজীবী এবং একজন দক্ষ সংগঠকও বটে। সেটার প্রমাণ তিনি এই আন্দোলন সংগ্রামে দিয়েছেন। তাদের মাধ্যমেই আমাদের 4টা উপজেলা, 2টা পৌরসভা, এই 6টা ইউনিটে ওনারা কিন্তু একটি কনভেনিং কমিটি উপহার দিয়েছেন। আমরা যখন কনভেনিং কমিটি হিসাবে, আমি কনভেনার হিসাবে যখন দায়িত্ব পাই এবং অন্যান্য সদস্যবৃন্দ মিলে আমি সাধারণ মিটিং সভা করি। সাধারণ সভার মাধ্যমে আমরা বিভিন্ন সিদ্ধান্ত নিই। আমরা ইউনিয়নগুলোতে মতামতের ভিত্তিতে কিন্তু ইউনিয়নেও আমরা আহ্বায়ক কমিটি গঠন করি। তারপরে আপনার আহ্বায়ক কমিটি গঠন করার পর তারা কিন্তু ইউনিয়ন লেভেলে সভা করেছে, ওয়ার্ড পর্যায়ে 9টি ওয়ার্ড মিলে তারা সভা করেছে। করার পর ওনারা মতামতের ভিত্তিতে ওয়ার্ডগুলো কিন্তু পর্যায়ক্রমে করেছেন। ওয়ার্ডগুলো করার পরে ওয়ার্ডগুলো তারা কিন্তু ইউনিয়ন বিএনপির পূর্ণাঙ্গ কমিটি গঠনের জন্য সম্মেলন করেছে, যেটা আমাদের মাধ্যমে হয়েছে। সেই সম্মেলনে আমরা বিভিন্নভাবে অতিথি হিসেবে ছিলাম এবং সেই সম্মেলনে জেলা বিএনপির যারা নেতৃত্ব দেয় তাদের মধ্যেও ছিলেন এবং তাদের এই সম্মেলনের মাধ্যমে কিন্তু ইউনিয়ন কমিটিগুলো গঠিত হয়েছে ভোটাভুটির মাধ্যমে, কিন্তু হ্যাঁ, সরাসরি ভোটের মাধ্যমে।
মানে ভোটের মাধ্যমে।
সেগুলোর ফুটেজ বিভিন্ন সময় বিগত দিনে আমাদের কাছে আছে এবং সেটা যে আমরা বিভিন্নভাবে পত্রপত্রিকায় সেটা প্রকাশিত হয়েছে। আমার 10টি ইউনিয়ন, এই 10টি ইউনিয়নই কিন্তু সম্মেলনের মাধ্যমে কমিটি গঠন করা হয়েছে এবং 10টি ইউনিয়নের সম্মেলনের পরে আমাদের সদর উপজেলা বিএনপি কিন্তু একটি সম্মেলন সংগঠিত। সেই সম্মেলনে আমরা যখন আমাদের পুরনো একটি পার্টি অফিস ছিল জেলা প্রশাসকের কার্যালয়ের অপোজিটে, সেই কার্যালয়ে আমরা প্রথম সম্মেলনের জন্য একটি আহ্বান করি। আমরা কোনো হল রুম ভাড়া পাই নাই তখন, এই ফেসিবাদী গোষ্ঠী আমাদের সেই সুযোগ দেয় নাই।
দেন
আমরা পার্টি অফিস সম্মেলন, সেখানে কিন্তু উপস্থিত থেকেছেন সেই বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপির অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন, তার উপস্থিতি আমরা কিন্তু সম্মেলন শুরু করি এবং সম্মেলনে অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে এই আওয়ামী ফেসিবাদী গোষ্ঠী এবং সেখানে আমাদের অনেক বন্ধুরা রক্তাক্ত হয়, জখম হয়, পুলিশি নির্যাতনের শিকার হয়। তারপরও আমরা কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদের যে সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন, ওনার বাসার সামনে একটা জায়গা ছিল, সেই জায়গায় গিয়ে কিন্তু আমরা ওই অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের উপস্থিতিতে আমরা সম্মেলন করতে সক্ষম হই, শত বাধা উপেক্ষা করেও কিন্তু ওই সময়ে।
ওই সময়ে
এবং ওই সম্মেলনে কিন্তু আমাদের নেতাকর্মীরা ভোট দিয়েছে। আমি প্রার্থী ছিলাম একজন, আমার আরেকজন প্রার্থী ছিলেন এবং সেই ভোটে আমি কিন্তু নির্বাচিত হয়েছি সভাপতি হিসেবে, আজও পর্যন্ত দায়িত্ব পালন করেছি। এবং যখন 6টি ইউনিট গঠিত হওয়ার পরে আমাদের জেলা বিএনপির অ্যাডভোকেট সৈয়দ হোসেন, অ্যাডভোকেট শাহাদাত হোসেন, তারা বিভাগীয় যিনি দায়িত্বশীল ছিলেন আব্দুল্লাহ আল মিন্টু, তার কাছে গিয়ে আমরা বলছি যে আমাদের জেলার সম্মেলন দিন, যেহেতু বিভিন্ন আমাদের পরিবেশটা আমাদের অনুকূলে ছিল না হয়তোবা, সেই কারণে আমরা কিন্তু অর্ধ পর্যন্ত সেই সম্মেলনটা করতে পারিনি। যার কারণেই সাংগঠনিকভাবে যদি সম্মেলন হয়, মানুষের মধ্যে একটি সাড়া জাগে, নেতাকর্মীদের মধ্যে একটি মানে আমি ওই পদে যাব, ওই পদে যাব, এরকমের একটা মনোভাব তৈরি হয় এবং একটি স্পন্দন তৈরি হয় মানুষের মধ্যে, নেতাকর্মীদের মধ্যে জাগ্রত হয়, তাতে তৈরি হয়।
একটা সেতু বন্ধন তৈরি হয়।
কিন্তু সেটাই থেকে কিন্তু আমরা ব্যর্থ। আমরা চাই যে এই সাংগঠনিক উপায়ে সকল কর্মকাণ্ড পরিচালিত হোক, এটি হচ্ছে আমার মূল কথা।
ধন্যবাদ আপনাকে এজাজ ভাই। আপনার এই ঝালকাঠি সদর উপজেলার সভাপতি হিসেবে সদর উপজেলার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে একটু অল্প করে জানতে চাই।
আমি যেহেতু সাংগঠনিকভাবে এ পর্যন্ত এসেছি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে সংগঠনকে শক্তিশালী, শক্ত ভিতের উপর দাঁড় করানো। তার জন্য যদি সংগঠনের মধ্যেও প্রতিবাদ করতে হয়, সেই প্রতিবাদের জায়গা আমি সাধারণ নেতাকর্মী দিয়ে তৈরি করব। কেননা এই সংগঠনকে যদি মজবুত ভিত্তির উপর দাঁড় করানো না যায়, তাহলে যেভাবে আমার জেলা ক্ষতিগ্রস্ত হবে, তেমনি দেশ জাতীয় ক্ষতিগ্রস্ত হবে। কেন বিএনপি হচ্ছে এদেশের ভাগ্য পরিবর্তনের একটি বড় রাজনৈতিক সংগঠন। এই বিএনপিকে যদি সাংগঠনিক উপায়ে আমরা তৃণমূল পর্যন্ত মজবুত করতে পারতাম, যেভাবে করেছেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি ধানসিঁড়িতে খাল খনন করতে এসছেন কৃষি উন্নয়নের জন্য। সুতরাং আমাদেরও তো নেতৃত্ব পর্যায়ে যারা আমরা থাকি, আমাদের চিন্তা চেতনা তো তার আদর্শ বাস্তবায়নের জন্য, সেটা তো জনগণের কল্যাণের জন্য, তাই না? সুতরাং আমরা সাংগঠনিক ভিত্তির উপর দাঁড় করানোর জন্য, এই দলকে গতিশীল করার জন্য যা যা করণীয় সাংগঠনিকভাবে, সেটার জন্য আমরা প্রস্তুত আছি। এইটি হচ্ছে আমার মূল লক্ষ্য। আমি এমপি হব, মন্ত্রী হব, চেয়ারম্যান হব, মেম্বার হব, এটি আমার কাছে মুখ্য বিষয় না। আমার কাছে মুখ্য বিষয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, সেটা হচ্ছে দেশ জাতি গঠনের জন্য একটি পরিকল্পনা। যেভাবে 19 দফা, তার পরবর্তীতে দেখেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি 31টি দফা দিয়েছেন। এই দফাগুলো বাস্তবায়ন করতে হলে আমাদের সংগঠন শক্তিশালী করতে হবে। আর সংগঠন শক্তিশালী করতে হলে পারলে আমাদের দেশ জাতি এটার সুফলটা পাবে। এটি হচ্ছে আমার মূল লক্ষ্য।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার, অর্থাৎ আপনার এই সদর উপজেলার যারা নেতাকর্মী রয়েছে তাদের জন্য যদি দুটো লাইন বলেন।
আমার সদর উপজেলা বিএনপির যারা নেতাকর্মী আছে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে যে আমি যতটুকু নেতৃত্ব দিতে সক্ষম হয়েছি এবং আমার যারা সহযোদ্ধা রয়েছেন, সাধারণ সম্পাদক সহ অন্যান্য যারা সহসভাপতি, সম্পাদক মণ্ডলীতে যারা আছেন সদস্য সহ, তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে যে আমরা সাংগঠনিক উপায়ে দলটি পরিচালিত করব এবং সাধারণ মানুষের দ্বার প্রান্তে আমরা পৌঁছব এবং আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য অর্থাৎ 31টি দফা জনগণকে অবহিত করব এবং অবহিতকরণের মাধ্যমে সামনে যে ত্রয়োদশ যে নির্বাচন, সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমার দল, আমাদের প্রতীক ধানের শীষ কীভাবে বিজয় করা যায় সেই লক্ষ্যে আমরা যেন কাজ করতে পারি ঐক্যবদ্ধভাবে, সেটাই হচ্ছে আমার দলের নেতাকর্মীদের কাছে আমার মূল কথাই হচ্ছে এটি তাদের কাছে। সর্বশেষে আমি বলতে চাচ্ছি যে আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ।
আজকে তিনি এভার কেয়ার হসপিটালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। আমরা ভারাক্রান্ত হৃদয়, আমাদের নেতাকর্মীরা ভারাক্রান্ত হৃদয় রয়েছে। আজকে আল্লাহর কাছে আপনার এই মিডিয়ার মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দিন। তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে এই দেশ এবং এই জাতির কল্যাণের জন্য যেন তিনি নিবেদিত হতে পারে। আপনার দৈনিক গগনের আলো আজ তার মাধ্যমে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছে এবং এই কথা বলার যেহেতু সুযোগ করে দিয়েছেন, সাধারণ মানুষ আমার কথাগুলো শুনছেন, সেই সুযোগের কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এজাজ ভাই। দর্শক, আমি আবারও বলি, অধ্যক্ষ এস এম এজাজ হাসান, বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, বাবুগঞ্জ ডিগ্রি কলেজ, বাবুগঞ্জ, আহ্বায়ক বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি ঝালকাঠি জেলা, সভাপতি ঝালকাঠি সদর উপজেলা বিএনপি। দর্শক, তিনি একজন ভালো মানুষ, তিনি একজন মানবিক মানুষ। আমরাও তার উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি। তিনি যাতে ঝালকাঠির এই সদর উপজেলাকে তিনি যাতে একটি মডেল উপজেলা হিসেবে পরিণত করতে পারে, সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।